ভিক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, তার উপরে Roja রেখে আমি আর হাঁটতেই পারছি না। শরীরটা আমার বড্ড ক্লান্ত হয়ে গেছে। এখন বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মাগরিবের আজান পড়ে যাবে। আহ, এইখানে বসে একটু বিশ্রাম করি।
এসব কথা বলে বুড়িমা বিশ্রাম নিতে থাকে। ওই পথ দিয়ে যাচ্ছিল রুকাইয়া ও তার বন্ধু রুমা। রুকাইয়া ক্লান্ত অবস্থায় বৃদ্ধাকে বসে থাকতে দেখে বৃদ্ধার কাছে যায়।
আরে আরে দাদিমা, তুমি এই সময় এখানে বসে আছো কেন? একটু পরেই তো মাগরিবের আজান পড়ে যাবে, আর এখন তো রমজান মাস, আর এই সময় তো সবাই Iftar সামনে নিয়ে বসে থাকে, আর তুমি কি না রাস্তায় এভাবে বসে আছো? তুমি কি তাহলে Roja নেই?
আসলে মামুনি, আমি একজন ভিক্ষুক, সারাদিন ভিক্ষা করে বড্ড ক্লান্ত হয়ে গেছি। Roja রেখে আমি আর হাঁটতে পারছি না। এখন যদি বাড়ি যেতে ধরি তাহলে ইফতারের সময় পার হয়ে যাবে, তবু আমি বাড়িতে পৌঁছাতে পারবো না। ভিক্ষুক মানুষ আমি, এই পথের কল থেকে একটু পানি খেয়ে নেব, তারপর না হয় বাড়িতে চলে যাব।
ইয়া আল্লাহ, তুমি শুধু পানি খেয়ে Roja ভাঙবে? আমাদের বাড়িতে কত রকম ফলমূল দিয়ে Iftar করা হয় জানো? দাদিমা, তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো, আমাদের বাড়িতে তুমি আজকে Iftar করবে।
আরে আরে রুকাইয়া, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? উনি তো একজন ভিক্ষুক, একজন ভিক্ষুককে তুই তোদের বাসায় নিয়ে Iftar করাবি? ছি ছি, তোর কি কোনো প্রেস্টিজ বলতে কিছুই নেই রে রুকাইয়া। কেমন ছেঁড়া শাড়ি পরে আছে উনি, আমার মা বাবা দেখলে তো ভীষণ রাগ করবে এমন ভিক্ষুকের চেহারা দেখলে। ছি।
রুমা, এসব তুমি কি বলছো? উনি ভিক্ষুক হয়েছে তো কি হয়েছে? উনি তো আল্লাহর সৃষ্টি একজন মানুষ, আর একজন গরিব রোজাদার ব্যক্তিকে Iftar করানোর যে সওয়াব, সেটা কি তুমি জানো না? দাদিমা, আজানের সময় হয়ে গেছে, তুমি আমার সাথে চলো।
মামুনি, আমি বাহিরে বসি, তুমি আমার জন্য এক গ্লাস পানি আর একটু শুকনো মুড়ি এনে দিলেই হবে। আমি ওগুলো দিয়ে Iftar করে নেব।
ঠিক আছে দাদিমা, তুমি এখানে বসো, আমি আম্মিজানের কাছ থেকে আসছি।
মা রুকাইয়া, তুমি এসেছো? টেবিলে বসো, এখনই মাগরিবের আজান দিবে, আমরা একসাথে Iftar করব, কেমন? কি হলো, টেবিলে বসো, তোমার আব্বু যেন এখনই চলে আসবে।
আম্মি জান, আমি তোমার অনুমতি ছাড়া একটা কাজ করে ফেলেছি।
তুমি কি কাজ করেছো মা?
আমি জান, আমি যখন রুমাদের বাড়ি থেকে আমাদের বাড়ি আসছিলাম তখন এক ভিক্ষুক দাদিমাকে রাস্তায় বসে থাকতে দেখি। ইফতারের সময় হয়ে যাচ্ছিল, কিন্তু তার কাছে কোনো খাওয়ার মতো Iftar ছিল না। আর তার চেয়ে বড় কথা, ওই ভিক্ষুকটা রোজা আছেন, তাই আমি ওনাকে Iftar করার জন্য আমাদের বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু ওই দাদিমা ঘরে না এসে বারান্দায় বসে আছেন।
মা, তুমি একদম ঠিক কাজ করেছো। তুমি ভিক্ষুককে ঘরের ভেতরে নিয়ে আসো, আমি টেবিলে খাবার রেডি করেছি।
আম্মি জান, তুমি অনেক ভালো, আমি এক্ষুনি ওনাকে ঘরের ভেতরে নিয়ে আসছি। দাদিমা, আমার আম্মি জান তোমাকে ভিতরে যেতে বললো, তুমি আমার সাথে চলো, তুমি আমাদের সবার সাথে Iftar করবে।
কিন্তু মামুনি, আমি তো একজন ভিক্ষুক, আমি কি করে তোমাদের সবার সাথে Iftar করি বলো? তোমার বাড়ির লোক যদি রাগ হয়?
আরে আরে দাদিমা, তুমি এসো তো, আমার আম্মি জান নিজেই তোমাকে যেতে বলেছেন, এসো তো, এসো।
তারপর বৃদ্ধা রুকাইয়ার সাথে ঘরের ভেতরে যায়। এসেছো মা? আপনি ওই চেয়ারে বসুন। রুকাইয়া, তুমিও বসো মা, তোমার ভাইয়া আর আব্বুজান এক্ষুনি চলে আসবে।
আম্মি জান, আমি একটু তরমুজ খাই।
না না মামুনি, আজান দিলে আমরা সবাই একসাথে খাবো, কেমন?
ঠিক আছে আম্মি জান।
Iftar রেডি করেছো? বাহ, আজ দেখছি অনেক Iftar বানিয়েছো। সারাদিন রোজা রেখে এত কিছু তৈরি করেছো। বাবা উমর, দাঁড়িয়ে আছো কেন? বসো, শরবতটা আমার সামনে দাও।
আর তখনই কালামের চোখ যায় ওই বৃদ্ধাটির দিকে। বৃদ্ধার গায়ে ছেঁড়া পোশাক দেখে কালাম সাহেব ভীষণ রেগে যায় আর বলে,
কি ব্যাপার, ইনি কে বেগম? ইনি বুঝি তোমার আত্মীয়? তাই এমন বেশে কেন?
আরে না না, উনি আমার কেউ হন না, উনি তো একজন ভিক্ষুক। রুকাইয়ামা ওনাকে রাস্তা থেকে নিয়ে এসেছে Iftar করার জন্য। কিন্তু তোমাকে দেখে এত উত্তেজিত কেন মনে হচ্ছে?
তোমাদের রুচিবোধ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একজন রাস্তার ভিক্ষুককে আমার বাড়ির ভেতরে নিয়ে এসেছো, একই টেবিলে বসে খাবে? সি, এই বুড়ি, তুমি এক্ষুনি নিচে নামো বলছি। মা রুকাইয়া, তুমি এই কাজটা মোটেও ভালো করোনি।
আবুজান, উনি ভিখারি বলে কি উনি মানুষ নন? আল্লাহ তাআলা যেমন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, তেমনি ওনাকেও সৃষ্টি করেছেন। আর একজন রোজাদার ব্যক্তিকে এই রমজান মাসে Iftar করানো সুন্নত। এই রোজার দিনে গরিব অসহায় মানুষদের Iftar করালে তোমার কখনো কোনো দিক দিয়ে উপরওয়ালা কমতি রাখবেন না, বরং তোমাকে আরো বরকত দান করবেন।
আব্বুজান, তুমি দাদিমাকে তাড়িয়ে দিও না।
রুকাইয়া তো একদম ঠিক কথাই বলেছে। আর আপনি জানেন, আজ যদি এই রোজাদার ব্যক্তিকে আমরা তাড়িয়ে দিই তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি নারাজ হবেন। এই রমজান মাসে যত পাবেন দান সদকা দেবেন, এতে করে মহান আল্লাহ তাআলা আমাদের ঘরে বরকত দান করবে। আজকের মতো ওনাকে Iftar করতে দিন, এতে মহান আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হবেন। হ্যাঁ বাবা, মা একদম ঠিক কথাই বলেছেন। চলো না আমরা সবাই মিলে একসাথে Iftar করি। গরিব দুঃখীদের খাওয়ালে কখনো তোমার কমতি হবে না আব্বুজান।
ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো আমরা একসাথে Iftar করব। দাও, ওনার সামনে ফলগুলো দাও, আপনি পেট ভরে খাবেন।
এরপর মাগরিবের আজান পড়ে যায় আর তারা সবাই মোনাজাত ধরে Iftar মুখে দেয়।
দাদিমা, ও দাদিমা, ছাড় সময় আমাকে ডেকে দিও কিন্তু।
আচ্ছা আচ্ছা বুবু, ঠিক আছে, আমি অ্যালার্ম দিয়ে রাখবো।
এভাবেই দেখতে দেখতে সাহারির সময় চলে আসে।
রুমা, এই রুমা, বুবু ওঠো, সাহারি সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দাদি, এই তো আমি উঠে গেছি, চলো সাহারি খাবো।
ওয়ালাইকুম আসসালাম।
তারপর তারা সবাই সাহারি খেতে বসে।
দাদিমা, আমার পেট ভরে গেছে। সে কি মা, এতটুকু খেয়েই তোমার পেট ভরে গেল? আসলে আমি জান আজকে অনেক বেশি ইফতারি খেয়েছিলাম, তাই বেশি খেতে পারছি না।
ঠিক আছে বুবু, তোমাকে আর খেতে হবে না। তুমি এক কাজ করো, এই দুধটুকু খেয়ে নাও তো।
ওহ ওহ দাদি, আমার পেটে তো আর জায়গা নেই, তুমি খাও।
ইয়া আল্লাহ, দুধটুকু খেলে তোমার শরীর ভালো থাকবে বুবু। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খেতে খুব পছন্দ করতেন। তিনি আমাদেরও দুধ পান করার নির্দেশ দিয়েছেন বুবু, তাই আর জেদ করো না, এই দুধটুকু খেয়ে নাও আর একটা খেজুর খাও। সাহারিতে খেজুর খাওয়া সুন্নত।
ঠিক আছে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু।
এরপর রুমা দুধ পান করে। সকালবেলা সে ঘুম থেকে উঠে মাঠে যায় আর গিয়ে দেখে রাইসা একা একা দোলনায় বসে দোল খাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম রুমা বন্ধু, আজকে তুমি রোজা আছো?
আলহামদুলিল্লাহ, জি বন্ধু, প্রতিদিনের মতো আজকেও রোজা আছি।
মাশাআল্লাহ রুমা বন্ধু, তুমিও দোলনায় বসো আর দোল খাও তো।
না না বন্ধু, আমি দোলনায় বসবো না। এমনিতেই বেশি সাহরি খাওয়ার কারণে ভোরবেলা থেকে আমার পেটটা কেমন গুড়গুড় গুড়গুড় করছে। আমি এখানে দাঁড়িয়েই থাকি।
ইয়া আল্লাহ, এত বেশি খাবার তুমি কেন খেয়েছো বন্ধু?
আমি তো খেতেই চাইনি রাইসা, দাদিমা আমাকে জোর করে খাওয়ালো। কতবার করে বললাম আমি খাবো না, বুড়িটা আমার কোনো কথাই শুনলো না। এখন আমার খুব পেট ব্যথা করছে জানো, দাঁড়িয়েও শান্তি পাচ্ছি না, একটু বসেও শান্তি পাচ্ছি না, হেঁটেও শান্তি পাচ্ছি না।
তাহলে তুমি এখানে একটু বসে থাকো রুমা, আর এখানে একটু বিশ্রাম নাও।
আমি তো আর হাঁটতেই পারছি না বন্ধু, কোথাও যাব না আমি, খুব বমি পাচ্ছে আমার। আমি আর কখনোই ইফতারিতে বেশি ভাজা পোড়া খাবো না বাবা, আর সাহরিতেও পেট ভরে খাবার খাবো না।
এসব কথা বলতেই রুমা সেখানে বমি করে ফেলে।
ইয়াল্লা, আমার তো বমি হয়ে গেল। তাহলে এখন কি হবে? আমার রোজাটা যে ভেঙে গেল। এই দাদিকে আমি বারবার বলেছিলাম আর খাবো না, তবু আমাকে জোর করলো। এখন তো আমার রোজাটাই ভেঙে গেল। রুকাইয়া বন্ধু যদি শোনে আমি রোজা নেই, তাহলে তো আমার সাথে আর খেলাই করবে না।
ইয়া আল্লাহ, তুমি শান্ত হও রুমা বন্ধু, এ তো হতাশ হচ্ছ কেন? তোমার তো রোজা ভাঙেনি।
কি বলছো কি? আমি তো বমি করেছি, আর বমি করলে তো রোজা ভেঙে যায়।
বমি করলে রোজা তো ভেঙে যায়, কিন্তু তুমি তো ইচ্ছে করে বমি করনি, অসুস্থতার জন্য তুমি বমি করেছো। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলেই সে রোজা ভেঙে যায়।
তাহলে আমার রোজা ভাঙেনি, শুকর আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইরান। আমি আবারও বিকেলে আসবো বন্ধু, আমার শরীর খারাপ করছে, একটু বিশ্রাম নিলেই হয়তো ঠিক হয়ে যাবে।
ঠিক আছে রোমা বন্ধু, যাও, আমিও একটু বাড়িতে যাই।
এরপর তারা যে যার বাড়িতে চলে যায়। দেখতেই দেখতে বিকেল হয়ে যায়। রুমা আর রাইসা রুকাইয়াদের বাড়িতে চলে আসে আর দেখে রুকাইয়া কোরআন তেলাওয়াত করছে। রুকাইয়া তার বন্ধুদের দেখে কোরআন তেলাওয়াত শেষ করে।
আসসালামু আলাইকুম রাইসা, আসসালামু আলাইকুম রুমা বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। রুকাইয়া, তুমি আজকে মাঠে যাবে না?
ইনশাল্লাহ বন্ধু, যাব তো।
কিন্তু তার আগে আমার একটা কাজ বাকি আছে, সেটা তো আগে করে নেই।
কাজ? তোমার আবার এই অসময়ে কিসের কাজ বন্ধু?
আসলে রাইসা বন্ধু, আমি আমার ফুল গাছগুলোতে পানি দেব। সামনেই তো ঈদ, এখন থেকে গাছগুলোর বেশি বেশি পরিচর্যা করলে ঈদের সময় গাছে অনেক ফুল ধরবে আর বাগানটা দেখতেও খুব সুন্দর লাগবে, জানো?
আমরাও যাব তোমার সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু, চলো তাহলে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
এরপর গাছে পানি দেওয়া শেষ করে তারা সবাই মাঠে যায় আর গল্প করতে থাকে। ঠিক তখনই সেই পথ দিয়ে আব্দুল্লাহ যাচ্ছিল।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাইয়া, আপনি কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর বলো না বোন, বাসায় আম্মি জান একটু অসুস্থ, তাই আজকে Iftar বানাতে পারবে না। সেজন্যই আব্বুজান আমাকে আজকে দোকান থেকে Iftar আনতে বলল, তাই আর কি Iftar আনতে যাচ্ছি। তাই বলছি বোন, তোমরা আসরের সালাত আদায় করেছো কি?
জি ভাইয়া, করেছি।
মাশাআল্লাহ, আজকে তোমরা কে কে রাত জাগবে?
রাত জাগবো মানে? কেন কেন ভাইয়া, আমরা কেন রাত জাগবো?
সে কি বোন, তুমি জানো না আজকে যে পবিত্র শবে কদর? আজ মাগরিবের পর থেকেই ফজরের পূর্ব মুহূর্ত অবধি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে।
ইয়া আল্লাহ, আমি তো জানতামই না। আচ্ছা আব্দুল্লাহ ভাইয়া, কেউ তো আমায় বলেনি যে আজকে শবে কদর। আপনি কি শিওর?
জি বোন, আমি শিওর। ইফতারির পর মসজিদে এলান করবে যে আজকে পবিত্র শবে কদর। আমি যখন আসরের সালাত আদায় করতে মসজিদে গিয়েছিলাম, তখনই বড় হুজুর বলছিল যে আজকে শবে কদর।
আল্লাহ, তাহলে তো আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আজ তো আমি সারা রাত ধরে ইবাদত করব আর আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব ভালো কথা বোন, তোমরা থাকো, আমি তাহলে আসছি বোন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা রোকাইয়া বন্ধু, শবে কদরের নাম তো অনেক শুনেছি, কিন্তু এই শবে কদরের রাতে সবাই রাত জেগে ইবাদত করে কেন?
কারণ শবে কদরের রাত হচ্ছে ভাগ্য নির্ধারণ রাত, আর তাছাড়া 365 দিনের মধ্যে শবে কদরের রাতটা হচ্ছে সর্বাপেক্ষা উত্তম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রমজানের শেষ দশকে রাত জেগে ইবাদত করতেন। তিনি নিজেও ঘুমাতেন না, আর তার স্ত্রী সন্তানকেও ইবাদত করার জন্য ঘুমাতে দিতেন না। সবাইকে এই রাতগুলোতে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে বলেন। আর তাছাড়া কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলা ফেরায় না।
কিন্তু রুকাইয়া বন্ধু, ইফতারি করেই তো আমার খুব ক্লান্ত লাগে, শুধু ঘুম পায়। আমি যদি কদরের রাতে ইবাদত না করি তাহলে কি আমার কোনো গুনাহ হবে?
না না বন্ধু, তোমার কোনো গুনাহ হবে না, কিন্তু তুমি মহান আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়া থেকে বঞ্চিত হয়ে যাবে। শবে কদরের রাত হচ্ছে হাজার বছরের চেয়ে উত্তম রাত। এ রাতে যে ইবাদত করতে পারলো না তার মতো হতভাগা আর কেউ নেই। আমরা যেন কদরের রহমত থেকে বঞ্চিত না হই। আসলে এই রাতটা একটা বাজেটময় রাত। আগামী এক বছরে আমাদের জীবনে কি ঘটবে না ঘটবে তা মহান আল্লাহ তাআলা বাজেট করেন। তাই এই রাতটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি আল্লাহ তাআলার রহমত বরকত থেকে বঞ্চিত হতে চাও বন্ধু?
ইয়া আল্লাহ, একদমই না।
তাহলে তুমি রমজানের শেষ দশকের প্রতিটি বেজোড় রাতে সমানভাবে ইবাদত করবে। আমি তো বেজোড় রাতগুলোতে না ঘুমিয়ে ইবাদত করি, খুব ধীরে সুস্থে ইবাদত করি জানো, তাই আমার ক্লান্তি আসে না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই রাতগুলোতে ধীরস্থিরতার সাথে ইবাদত করতে বলেছেন। কে কত রাকাত নামাজ পড়লো সেটা ইম্পর্টেন্ট নয়, বরং কে কত ধীরস্থিরতার সাথে নামাজ পড়লো সেটাই বেশি ইম্পর্টেন্ট। তোমার বেশি ক্লান্ত লাগলে তুমি ইফতারের পর মাগরিবের নামাজ পড়ে একটুখানি ঘুমিয়ে নেবে, তাহলে তোমার সব ক্লান্তি দূর হয়ে যাবে আর তুমি রাত জেগে ইবাদতও করতে পারবে।
তুমি ঠিক বলেছ বন্ধু, জাজাকাল্লাহ খায়রান। আমি আজকে রাত জেগে ইবাদত করব ইনশাল্লাহ, তার সাথে বাকি বেজোড় রাতেও ইবাদত করব। আমি শবে কদরের যাতে আমার শবে কদর ছুটে না যায়।
তো বন্ধুরা, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে আমাদের কেন বেশি বেশি ইবাদত করা উচিত তা জানতে হলে আমাদের রমজানের শেষ 10 দিন গল্পটি দেখে এসো। আর আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।